দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি। গতকাল আমরা সবার সঙ্গে মিটিং করেছি উইথ পুলিশ, ট্রান্সপোর্ট, পাওয়ার এবং যারা venue in charge, B D O, S D O সবাই কালকে মিটিং হয়েছে, যাতে এই এক্সাম স্মুথ থাকে এবং যাতে কোনো প্রবলেম না হয়। যা যা ব্যবস্থা না সব আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা মেনলি যেটা ফোকাস রাখছি, এখানে ট্রান্সপোর্টেশন যাতে স্মুথ থাকে, বাস যাতে অ্যাভেলেবেল থাকে, কোথাও যাতে কোনো জ্যাম না হয়, যাতে ছেলেমেয়েরা যেন ঠিক সময় তারা ভেন্যুতে বসতে পারে। গতকাল আমরা ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের একটা মিটিং করেছিলাম, কি সরকারি বেসরকারি বাস সবাইকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, গত বছর আমরা করেছিলাম এই জেলা থেকে, যে যে সকল ছাত্রছাত্রীরা এক্সাম দিতে যাচ্ছে তারা যদি অ্যাডমিট কার্ড শো করে, আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যদি ওদেরকে এটা ওয়েভ করে দেওয়া যায়, অর্থাৎ টাকাটা না নিয়ে, তারা সবাই রাজি হয়েছে। ফলে যে সকল স্টুডেন্টরা যাবে তাদের কিন্তু ওরা ভাড়া নেবে না বলেছে। এটা আমি রিকোয়েস্ট করেছিলাম, ওরা অ্যাকসেপ্ট করেছে। সুতরাং ছাত্র ছাত্রীরা তারা ভালো করে পড়াশোনা করুক, তারা পরীক্ষা দিক এবং সব রকম আমরা ব্যবস্থা নিচ্ছি, চিন্তার কোনো কারণে এই জেলায় ভালোভাবে পরীক্ষা হবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।